ও মা তারা বসে না কাছে রক্ত জবা সাথেই আছে। নমস্কার দর্শক বন্ধু, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুখী আছেন ও শান্তিতে আছেন। প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আপনাদেরকে জানাই স্বাগতম। দর্শক বন্ধু, প্রজ্বালিত জীবন অনুষ্ঠানে আজকে যে বিষয়, যে টপিক নিয়ে আলোচনা করব সেটি হলো ধার দেনা থেকে মুক্তির উপায় ও আর্থিক উন্নতির উপায়। ধার দেনা থেকে মুক্তির উপায় ও আর্থিক উন্নতির উপায়। কিছু মানুষ আমাকে ফোন করেছিলেন, তাদের একটাই বক্তব্য, দাদা প্রচুর ধার দেনা জড়িয়ে পড়েছি, সঙ্গে আর্থিক উন্নতি পুরো ভেঙে পড়েছে, কোনো আর্থিক উন্নতি হচ্ছে না, কীভাবে ধার দেনা থেকে মুক্তি পাবো ও আর্থিক উন্নতি আস্তে আস্তে বাড়বে তার কোনো গুপ্ত প্রয়োগ আপনি শেয়ার করুন। তাদের জন্য আজকের প্রয়োগটি, কারণ বহু মানুষ এই সমস্যায় জর্জরিত। আমার যারা সাবস্ক্রাইবাররা রয়েছেন তারা অনেকে SMS করেন, অনেকে ফোন করেন এই বিষয় সম্পর্কে ভিডিও করবার জন্য। দর্শক বন্ধু, বিস্তারিত আলোচনা করে দেবো, পরিষ্কার বলে বুঝিয়ে দেবো। দেখবেন আপনার যত টাকায় ধার দেনা হোক না কেন আপনার আস্তে আস্তে ধার দেনা মিটে যাবে ও আর্থিক উন্নতি দিনের পর দিন বাড়তে থাকবে। অত্যন্ত প্রভাবশালী গুপ্ত প্রয়োগ, অত্যন্ত চমকপ্রদ গুপ্ত প্রয়োগ বলতে পারেন। এই প্রয়োগের সাহায্যে বহু মানুষ বহু মানুষ উপকৃত। কারণ আমি যে ধরনের বিদ্যা শেয়ার করি প্রতিটা পরীক্ষিত। মানুষের কাজ হয়, আগে দেখে নিই কাজ হচ্ছে কিনা, তবেই কিন্তু ভিডিওটা দেয়া হয়। এখনও যারা প্রজ্বালিত পরিবারের সদস্য হননি তারা তো নিচে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে প্রেস করে দিন ও পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিয়ে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। ধার দেনা থেকে মুক্তির উপায় ও আর্থিক উন্নতির দারুণ চমকপ্রদ গুপ্ত প্রয়োগ। আপনি ব্যবসা করতে গিয়ে প্রচুর ঋণে ডুবে গেছেন, প্রচুর ধার দেনা জড়িয়ে পড়েছেন, মহাজন টাকা পায়, পাওনাদার আপনার দিনরাত ফোন করছে বা বিভিন্ন কারণবশত আপনি প্রচুর ধার দেনা জড়িয়ে পড়েছেন, সেই ধার দেনাও মিটে যাবে। প্লাস আর্থিক উন্নতি, আপনি চেষ্টা করছেন অর্থ রোজগার করার জন্য, বিভিন্ন ব্রেন খাটাচ্ছেন, প্রচুর মেহনত করছেন, কিন্তু আর্থিক উন্নতি মোটামুটি হচ্ছে বা খুব কম, বা চেষ্টা করছেন যে অনুপাতে সামান্য পাচ্ছেন, তাদের সমস্যা কিন্তু এই উপায়ে দূর হবে। কি করতে হবে? পরপর কয়েকটা বৃহস্পতিবার কাজটা করতে হবে। পরপর কয়েকটা বৃহস্পতিবার এই কাজটা করতে হবে। মা লক্ষ্মীর কোনো পিকচার বা কোনো মূর্তি যদি আপনার সিংহাসনে বা বাড়ির ঠাকুরের জায়গায় থেকে থাকে, তাহলে মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। ঘিয়ের প্রদীপ ঘিয়ের প্রদীপ জ্বালাবেন ও কর্পূর দিয়ে মা লক্ষ্মীকে আরতি করবেন, কর্পূর দিয়ে মা লক্ষ্মীকে আরতি করবেন ও মা লক্ষ্মীর চরণে, মা লক্ষ্মীর পিকচারের সামনে একটা লাল গোলাপ ফুল অথবা গোলাপি রঙের গোলাপ ফুল, লাল রঙের গোলাপ ফুল অথবা গোলাপি রঙের গোলাপ ফুল মায়ের চরণে নিবেদন করবেন। কর্পূর দিয়ে আরতি করবেন ও ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। আপনি টোটাল ব্যাপারটা মাকে মন খুলে বলবেন যে মা, এত টাকা ধার দেনা আছি, এত কষ্টে আছি, এই ধার দেনা থেকে আমি যেন মুক্তি পাই। সঙ্গে আমার আর্থিক পরিস্থিতি ভালো যাচ্ছে না, ব্যবসা ভালো চলছে না, দিনের পর দিন আমি খারাপ পরিস্থিতির মধ্যে যাচ্ছি, যাতে আর্থিক উন্নতি বৃদ্ধি পায়, ব্যবসা বাণিজ্য ভালো চলে, সমস্ত কথা মাকে মন থেকে বলবেন। প্রতি বৃহস্পতিবার এই কাজটা করে যেতে হবে, কয়েকটা বৃহস্পতিবার অন্তত। আর দেখবেন প্রচুর বড় বড় অশ্বত্থ গাছের দেখা যায়, প্রচুর বড় বড় অশ্বত্থ গাছ, যত প্রাচীন অশ্বত্থ গাছ হবে তত কিন্তু ভালো হবে। নাভি শঙ্খ বাজার থেকে কিনে আনবেন, দশকর্মা ভাণ্ডার থেকে 5টা নাভি শঙ্খ পরপর কয়েকটা অন্তত বৃহস্পতিবার অশ্বত্থ গাছের গোড়ায় পুঁতে দিয়ে আসবেন। যদি পোতা সম্ভাবনা না হয়ে থাকে তাহলে দু হাতে করে নিবেদন করে আসবেন, দিয়ে আর্থিক শ্রীবৃদ্ধির কথা জানাবেন, ধার দেনা থেকে মুক্তির উপায় জানাবেন। দেখবেন দিনের পর দিন আর্থিক পরিস্থিতি ভালো হবে, ধার দেনা আস্তে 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 কিন্তু দূর হবে। এই প্রয়োগটি অবশ্যই করতে হবে। সঙ্গে আর একটা প্রয়োগ মাঝে মধ্যে করবেন, প্রতি বৃহস্পতিবার দরকার নেই। যদি প্রতি বৃহস্পতিবার করেন খুবই ভালো, যদি কোনো এক সপ্তাহ মিস হয়ে যায় তাতেও কোনো সমস্যা নেই। কি করবেন? সাদা গাভী, গাই গরু, সাদা গাভীকে ফল দান করবেন, ফল ভুসি মাখিয়ে ফল দান করবেন। ভুসি বাজারে ভুসি কিনতে পাওয়া যায়, একটা ফল দান করবেন। মনে করে একটা আপেল নিলেন, আপেলে খানিকটা ভুসি মাখিয়ে সাদা গাভীকে বৃহস্পতিবার দিন আপনি খাওয়াবেন। অন্তত পরপর কয়েকটা বৃহস্পতিবার করুন, দেখুন তো ধার দেনা মেটে কিনা, আর্থিক উন্নতি হয় কিনা। খুব সিম্পল সিম্পল ছোটো ছোটো উপায়, কিন্তু দারুণ সাফল্য এই প্রয়োগগুলোতে। যখন ফল নিবেদন করবেন গাভীকে, সাদা গাভী হলে খুব ভালো হয়, যত সাদা গাভী হবে কাজ তত কিন্তু ভালো হবে। সাদা গাভীকে ভুসি মাখিয়ে ফল নিবেদন যখন করবেন, আপনি ফল পাওয়ার আশায় ফল দিচ্ছেন, আপনি মনে মনে কামনা করবেন আপনার আর্থিক পরিস্থিতি যেন ভালো হয়, দিনের পর দিন যেন আপনার ধার দেনায় মিটে যায়, সার্বিক মনস্কামনা আপনি মনে মনে বলবেন আর গাভীকে ওটা খেতে দেবেন। সঙ্গে আগের যে প্রয়োগগুলো বললাম, মা লক্ষ্মীর ফুল নিবেদন করা, ঘিয়ের প্রদীপ জ্বালানো, অশ্বত্থ গাছের গোড়ায় নাভি শঙ্খ নিবেদন করা, এই প্রয়োগগুলো করুন। বেশ কয়েক সপ্তাহ মনে বিশ্বাস, ভক্তি, ভালোবাসা নিয়ে করুন, দেখবেন আপনার সমস্যা আস্তে আস্তে মিটে যাবে।
যদি কোথাও বুঝতে অসুবিধা আমাকে ফোন করে নেবেন। আর এই ধরনের বিদ্যা প্রয়োগ করার জন্য গুরু অনুমতি নেওয়া প্রয়োজন। যে সমস্ত মানুষ আমাকে গুরু বলে মানেন ফোন করে নেবেন, যাদের গুরুদেব আছে তাদের থেকে ফোন করে অনুমতি নিয়ে নেবেন। যদি আপনার জন্মছকে কোনো গ্রহ দুর্যোগ থাকে, দারিদ্র যোগ, অঙ্গার যোগ, বিষ যোগ, গ্রহণ যোগ, তাহলে এই বিদ্যাগুলো কিন্তু একটু কম কাজ নেয়। কোনো অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা আপনার জন্মছক বিচার করে নেবেন, আপনার ভাগ্যে কেন এমন হচ্ছে, আপনার কোনো ধার দেনা জড়িয়ে পড়ছে না, আপনি কেন ব্যবসা করতে পারছেন না। যদি কোনো জন্মছকে গ্রহ দুর্যোগ থাকে তার প্রতিকার অবশ্যই নেবেন, কারণ গ্রহ কিন্তু মানুষকে ছেড়ে কথা বলে না। অনেকে বলেন গ্রহ গ্রহ মানে না, গায়ের জোরে মুখের জোরে জ্যোতিষশাস্ত্র অস্বীকার করা যায় না। অভিজ্ঞ জ্যোতিষের দ্বারা আপনার জন্মছক বিচার করিয়ে নেবেন। আমি হয়তো তন্ত্র নিয়ে বেশি কথা বলি, কিন্তু জন্মছকে আমি লিখে দিই আপনার জীবনে কি কি হবে। বহু জ্যোতিষী লেখে না আপনার জীবনে এটা হবে ওটা হবে, এটা একদম 100% মিলে যাবে আপনার, যেটা যা লিখে দেবো। সকলে ভালো থাকবেন। বিস্তারিত জানার জন্য ফোন করুন, চেম্বারে আসুন। তন্ত্র মতে চিরস্থায়ী প্রতিকার করার জন্য ফোন করুন। জ্যোতিষে বিচার, তন্ত্রে প্রতিকার। জ্যোতিষতন্ত্রের মিলবন্ধনে আমি কাজ করি, তন্ত্র মতে বিভিন্ন প্রতিকার আমি করে থাকি। আপনার জ্যোতিষী মতে আপনার গাইড দিই, আপনার বিদেশ যাত্রা শুভ হবে কিনা, কোন পথে উপার্জন করলে ভালো হবে, কোন ব্যবসা ভালো চলবে, বিবাহ কেমন বংশ হবে, বিভিন্ন মানুষের পথপ্রদর্শক হিসেবে কাজ করি। সকলে ভালো থাকবেন। জয় মা।